ছুরি আমার নানা জান যে দিত সুমা, বড় আদর করি রে, দিস না গলায় ছুরি সীমার রে। একটু সময় দে রে সীমা, তোরে বিনয় করি রে সীমা, আমি তোরে বিনয় করি। যাবার বেলা দুটি রাখা নফল নামাজ পড়ি রে, দিস না গলায় ছুরি সীমার রে। প্রাণের ভাইরা আমার, আজ আপনাদের সম্মুখে আমি কি বলবো আপনারা সকলেই জানেন। আজ পবিত্র মহরম মাসের চাঁদ আকাশের গায়ে উঠে গেছে। যে মহরমের কথা শুনলে আশেকদের কলিজায় মানে না, জাকেরদের অন্তর ফাটিয়া চৌচির হইয়া যায়, সেই মহরম মাসের চাঁদ আজ আকাশের গায়ে। মহরমের ছায়া আর উদয় হয় না, তুমি আর একবার হয় ছিলারে উদয় নবীর বংশ রইল না। মহরমের ছায়া আর উদয় হয় না। প্রাণের ভাইয়ের আমার, আমি আপনাদের কষ্ট দেব না। এই মহরমের কথা শুনলে আশেকদের কলিজায় মানে না, জাকেরদের কলিজায় মানে না। দশই মহরম রাত মা শাহর বানু একটু তন্দ্রাচ্ছন্ন হইলেন। ঘুমের ঘরে দেখতে পাইলেন কে যেন আসিয়া এই কারবালার প্রান্তরের বাবলা কাটাগুলো পরিষ্কার করতেছে আর চুল দিয়ে তা পরিষ্কার করতেছে, ঝাড়ু দিতেছে। মা শাহরবানু দেখতে পাইলেন সেই মহিলাটা কি যেন বলতেছে আর হাউ মাউ করে কাঁদতেছে। মা শাহরবানু বলেন, আমি সেইখানে যাইয়া ওই মহিলাটার কাছে যাই, যাইয়া ডাক দিয়া বললাম, ও মা, কে আপনি? আমি তো আপনাকে চিনি নাই, আপনার এত সুন্দর চেহারা আমি তো জীবনে কোনোদিন দেখি নাই। ও মা, আপনি কে? আপনার পরিচয়টা একটু দিন।
আহা, আহারে।
মা শাহরবানু সেই মহিলার কাছে যাইয়া দাঁড়াইয়া রয়েছেন। সেই মহিলা ডাক দেয়া বললেন, ও বৌমা, তুমি কি আমার চিনো না?
আ
আমি হইলাম মা ফাতেমা, তুমি কি জানো না?
ও আহারে।
আজ রাত পার হইলে পরদিন দিনে আমার কলিজার টুকরা হযরত ইমাম হুসাইন এই জায়গায় শাহাদাত বরণ করবে। তুমি কি জানো না আমার ইমাম হুসাইন যে এই জায়গায় শাহাদাত বরণ করবে? কাফেরেরা বেঈমানেরা তীর মারবে, বল্লম মারবে, তাকে কত আঘাত করবে। তাই আমি এই কারবালার প্রান্তরের বাবলা কাটাগুলো পরিষ্কার করতেছি, যেন আমার বাবু সোনার কলিজায় একটা কাটার আঘাত না লাগে। ও মা জগৎ জননী, সবাই তোমার পাক কদমে ঋণী। মোর মতো পাপীরে তোরাইতে তোমার হোসেন শহীদ কারবালাতে। হাসান হোসেন প্রেমের নজর দিলা গো মা জননী, সবাই তোমার পাক কদমে ঋণী। এই কথা শোনার পর মা শাহরবানু তিনি অঝর নয়নে কাঁদতে লাগলেন আর ডাক দিয়ে বললেন, মা, আপনার সন্তানকে কাফেররা বেঈমানেরা তীর মারবে, বল্লম নিক্ষেপ করবে, আপনার কি কষ্ট লাগবে না? কিন্তু এত বড় কষ্টের চেয়ে আপনি কেন বাবলা কাটার কষ্টকে বড় মনে করতেছেন? মা ফাতেমা ডাক দিয়া বললেন, ও মা, আমার হুসাইন যখন কারবালার প্রান্তরে যাবে, এই বাবলা কাটাগুলো তার গায়ে যদি লাগে আমি মা সহ্য করতে পারবো না। কাফেররা বেঈমানেরা তীর মারবে, বল্লম মারবে, ছুরি চালাবে, তার মধ্যে আমার একটা সান্ত্বনা আছে, আমার এই সন্তানের বিনিময়ে আমার বাবার গুনাহগার লক্ষ লক্ষ উম্মতকে জান্নাতে নিয়ে যাব।
আহা। আহা।
মহরমের চাঁদ উদয় হয় প্রাণের বাইরে আমার সেই মহরম মাসের চাঁদ আকাশের গায়ে লেগে আছে। আমরা তো জানি না রাসূলের মহব্বত, আমরা তো জানি না আহলে বায়াতের মহব্বত, আমরা কিভাবে দয়াল নবীজিকে মহব্বত করব, ভালোবাসবো? খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমার হযরত ইমাম হুসাইন পানির অভাবে পানির অভাবে শাহাদাত বরণ করে নাই, তোমরা এই কথা কখনো বলিও না। আমি মঈনুদ্দিন, আমি নিজেকে ইমাম হুসাইনের গোড়া দুলদুলের খুরের যে দুলদুলের গুড়ে খুরের যে নিচে এক টুকরো মাটি বেজে থাকে, এই মাটি সমান যোগ্যতাও আমি মঈনুদ্দিনের নাই। কিন্তু আমি মঈনুদ্দিন যদি কারবালার প্রান্তরে যাই আঘাত করি, পানির নহর বয়ে যাবে। তোমরা কেউ বলিও না আমার ইমাম হুসাইন পানির অভাবে শাহাদাত বরণ করলো। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদানা।